নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। Anjuman Ishaati Talim Trust versus the State of Maharashtra যে একটা মামলা সুপ্রিম কোর্টে চলছিল, TET সংক্রান্ত সেই মামলায় পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট একটা দৃষ্টান্তমূলক রায় দেয়, যা সারা শিক্ষক মহলে একটা আলোড়ন সৃষ্টি করে। সেই শিক্ষকদের TET সংক্রান্ত মামলায় বেশ কয়েকটি Review Petition দাখিল করা হয়েছে, যা মূল মামলার সাথে ট্যাগ করা হয়েছে এবং এই মামলায় শিক্ষক মহলে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে এবং পরবর্তী পদক্ষেপ নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে। এই মামলার খুঁটিনাটি এবং ভবিষ্যৎ যে গতিপথ সে সম্বন্ধে জেনে নেওয়া যাক। এই মামলার রায়দান করেছিলেন মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত এবং মাননীয় বিচারপতি মনমোহন। গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে এই রায় দেন। পরবর্তীকালে এই মামলাটি একটি বৃহত্তর বেঞ্চে যায়, সংখ্যালঘুদের জন্য কী সিদ্ধান্ত হবে সেই বিষয়ে। বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই মামলার দাখিল হওয়া রিভিউ পিটিশনগুলি। এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের যে পোর্টাল, তাতে দেখা যাচ্ছে আটটি Review Petition মূল মামলার সাথে যুক্ত হয়েছে এবং বিভিন্ন রাজ্য সরকার এবং শিক্ষক সংগঠন এই পিটিশনগুলি দাখিল করেছে। Review Petition দাখিল কারা করলেন? উত্তরপ্রদেশ সরকারের যে বেসিক Education department, যার diary number five three four three four, তারা দাখিল করেন ষোলোই সেপ্টেম্বর এবং অঞ্জুমান ইশাআতি তালিম ট্রাস্টের বিরুদ্ধে এই Review Petition করা হয়েছে। দু নম্বরে ট্যাগ হয়েছে diary number five five nine five seven, এই Review Petition করেছে All India Primary Teachers Federation এবং ফাইল হয়েছে পঁচিশে সেপ্টেম্বর। তিন নম্বরে আছে diary number five six three eight four, যেটি Review Petition করেছেন অখিল ঝাড়খণ্ড প্রাইমারি শিক্ষক সংঘ এবং এটা ফাইল আপ হয়েছে সাতাশে সেপ্টেম্বর। চার নম্বরে ট্যাগ হয়েছে diary number five six five eight two, এটি All India Primary Teachers Federation review petition করেছেন এবং এটা ফাইল হয়েছে উনত্রিশে সেপ্টেম্বর। পাঁচ নম্বরে ট্যাগ হয়েছে diary number five six five eight nine, এটি করেছে উত্তরপ্রদেশ প্রাথমিক শিক্ষক সংঘ এবং ফাইল হয়েছে উনত্রিশে সেপ্টেম্বর। ছ নম্বরে diary number five six six zero two, এটি করেছে যোগরাজ সিং এবং ভার্সেস অঞ্জুমান ইশাতি তালিম ট্রাস্ট, এটি ফাইল হয়েছে উনত্রিশে সেপ্টেম্বর। সাত নম্বরে diary number five six seven four one, যেটি করেছে School Teacher Federation of India and others, যেটা ফাইল হয়েছে তিরিশে সেপ্টেম্বর। আট নম্বরে যেটি ফাইল হয়েছে পয়লা অক্টোবর, যার diary number five six eight zero eight এবং এই রিভিউ পিটিশনটি দাখিল করেছে দেশীয় অধ্যাপক পরিষদ কেরালা। আগে Review Petition সংক্রান্ত একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং সেখানে দেখেছিলাম রিভিউ পিটিশনের সংখ্যা ছিল ছটি। তখন যদিও মূল মামলার সঙ্গে ট্যাগ হয়নি, এখন মূল মামলার সঙ্গে ট্যাগও হয়েছে এবং রিভিউ পিটিশনের সংখ্যা আটটি, অর্থাৎ রিভিউ পিটিশনের সংখ্যা বাড়ছে। তবে রিভিউ পিটিশনের সংখ্যা যাই হোক, সংখ্যার উপর কিন্তু মামলার ভবিষ্যৎ নির্ভর করবে না, নির্ভর করবে পিটিশনের গুণগত মানের উপর, অর্থাৎ পিটিশন কোন বিষয়গুলোর উপর পিটিশন করা হচ্ছে। আইন বিশেষজ্ঞরা মনে করছেন, যদি নতুন এবং শক্তিশালী যুক্তি উপস্থাপন করা না যায় তবে শুধুমাত্র পিটিশনের সংখ্যা দিয়ে মামলার রায় পরিবর্তন করা কঠিন হবে। এখন সুপ্রিম কোর্টে ছুটি চলছে, ছুটি শেষে কোর্ট খোলার পর এই রিভিউ পিটিশনগুলির শুনানির তারিখ ঘোষণা করা হতে পারে। সাধারণত রিভিউ পিটিশন দাখিল করার জন্য তিরিশ দিনের সময়সীমা থাকে, যা প্রায় অতিক্রান্ত। তবে বিশেষ কারণ দেখিয়ে দেরিতেও রিভিউ পিটিশন দাখিল করার সুযোগ রয়েছে। আপাতত সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অপেক্ষা করতে হবে মামলার পরবর্তী শুনানির তারিখের জন্য এবং মামলার কি রায় আসে, রায় কোনো পরিবর্তন হয় কি না তার জন্য আমাদের অপেক্ষা করতেই হবে। টেট সংক্রান্ত যে রিভিউ পিটিশন মূল মামলার সাথে ট্যাগ হয়েছে তার তথ্য আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।